আসসালামু আলাইকুম, DHAKA eMART-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনিও কি এই গরমে গ্লোবাল ব্র্যান্ডের একটা ভালো মানের AC কেনার কথা ভাবছেন, যেটা কিনা আপনি 10 থেকে 12 বছর অনায়াসে ইউজ করতে পারবেন? তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আজকে আমি কথা বলবো এই মুহূর্তে বাংলাদেশে এসির মার্কেটে সবচেয়ে প্রভাব বিস্তার করা একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে হায়ার ব্র্যান্ড, তাদের AC নিয়ে এবং স্পেশাল ধামাকা অফার কিন্তু আমি আজকে থাকবে। সর্বনিম্ন 38,000 টাকা থেকেই কিন্তু আপনি হায়ারের এসি পেয়ে যাবেন আমাদের এই ভিডিওতে। শুরুতেই আমি আমার শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের DHAKA eMART-টা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। হায়ারের দুইটা সিরিজের এসি হয়ে থাকে, একটা হচ্ছে নন ইনভার্টার এবং একটা হচ্ছে ইনভার্টার। সো ফার্স্টে আমি নন ইনভার্টার নিয়ে কথা বলবো। নন ইনভার্টারের মধ্যে দুইটা মডেলের এসি হয়ে থাকে, একটা হচ্ছে টার্বোকুল, এটা রাউন্ড শেপের হয়, আর একটা আছে অ্যাকোয়াকুল, এটা স্কোয়ার শেপের মধ্যে। এই দুইটা মডেলের এসি হায়ারের নন ইনভার্টারে হয়ে থাকে, যেটার 1 টন, 1.5 টন, 2 টন পর্যন্ত আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই এসিগুলো কিন্তু আপনার 1 মিনিটের মধ্যে রুমটা ঠান্ডা করতে পারবে, 15 মিটার পর্যন্ত এয়ার ফ্লো কিন্তু এগুলো করতে পারবে। প্রত্যেকটাতেই রয়েছে 100% কপার কন্ডেন্সার এবং গোলফিন টেকনোলজি, যেটা কিনা আপনার এসিতে কোনো ধরনের মরিচার হ্রাস এগুলা ধরতে দিবে না। খুবই উন্নত মানের করা হয়েছে এগুলার। টার্বোকুল 1 টন যেটা রয়েছে ওটার রেগুলার প্রাইস রয়েছে 47,990 টাকা, যেটা 48,990 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকায় আপনারা পেয়ে যাবেন হায়ারের 1 টনের টার্বোকুলের এসি। আর যারা অ্যাকোয়াকুল নিতে চাচ্ছেন 1 টনের স্কোয়ার শেপের মধ্যে, তারা পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়। এটা হচ্ছে শুধু এসির প্রাইস। যাদের সেট আপের সাপোর্ট দরকার, ডেলিভারির সাপোর্ট দরকার, তারা আমাদের সাথে কথা বলে একটা রিজনেবল প্রাইসে আমরা তাদের সেট আপ ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে যদি আমি চলে আসি 1.5 টনের মধ্যে, 1.5 টন যারা একটু মাঝারি সাইজের রুমের জন্য এসি চাচ্ছেন, 1.5 টনের মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে টার্বোকুল, অ্যাকোয়াকুল দুইটা মডেল পেয়ে যাবেন। এটা হচ্ছে টার্বোকুলের রাউন্ড শেপের মধ্যে, যেটার প্রাইস রয়েছে 62,990 টাকা। এটা আমরা দিব মাত্র 47,000 টাকায়। মাত্র 47,000 টাকায় পেয়ে যাবেন হায়ারের টার্বোকুল। এবং অ্যাকোয়াকুল 1.5 টন যেটা রয়েছে এটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়। আপনারা যদি কেউ ইএমআই করতে চান, সর্বোচ্চ 12 মাসের ইএমআই ফ্যাসিলিটিস কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সর্বোচ্চ 36টা ব্যাংকে আমাদের সাথে চুক্তি রয়েছে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম ব্যাংকই আপনারা ইএমআই করতে পারবেন। প্লাস ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন। আমরা ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনার হোম ডেলিভারির সুবিধাও কিন্তু দিয়ে থাকি। আর ঢাকার মধ্যে তো হোম ডেলিভারি ব্যবস্থা আমাদের রয়েছেই। এরপরে যারা একটু বড় রুমের জন্য এসি কিনতে চান, 2 টনের মধ্যে নন ইনভার্টার একটু বেশি ঠান্ডা দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনার 2 টনের মধ্যেও টার্বোকুল এবং অ্যাকোয়াকুল রয়েছে হায়ারের। 2 টনের এমআরপি রয়েছে 76,990 টাকা টার্বোকুলের, আর অ্যাকোয়াকুলের 77,990 টাকা। সো 2 টন টার্বোকুলটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 58,000 টাকায়। মাত্র 58,000 টাকায় হায়ারের 2 টন নন ইনভার্টার এসি পেয়ে যাবেন টার্বোকুল মডেলটা। আর অ্যাকোয়াকুল মডেলটা নিলে সেক্ষেত্রে 59,000 টাকায় আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ঢাকা ইমার্টে। এটা শুধু এসি প্রাইস, যারা এটার সাথে সেট আপ অ্যাড করতে চান অথবা ডেলিভারি অ্যাড করতে চান সেটাও আপনারা করে নিতে পারেন। আমরা খুবই রিজনেবল প্রাইসে এটা আপনাদের করে দেওয়ার চেষ্টা করবো। আবার অনেকেরই দেখা যায় পরিচিত টেকনিশিয়ান থাকে, তাদের থেকে আপনারা চাইলে কিছুটা ডিসকাউন্ট করেও এটা লাগাই নিতে পারেন, তারা চাইলে নিজেরাও লাগাই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওয়ারেন্টিতে কোনো ধরনের ইফেক্ট কিন্তু পড়বে না। আর ওয়ারেন্টি পলিসিতে যদি বলি, সেক্ষেত্রে কিন্তু হায়ার ওয়ারেন্টি পলিসির দিক থেকে মার্কেট লিড করছে, কারণ তাদের নন ইনভার্টার এসিতে কম্প্রেসারে 5 বছর পেয়ে যাবেন এবং সার্ভিস পেয়ে যাবেন 2 বছর এবং স্পেয়ার পার্টসের জন্য কিন্তু পেয়ে যাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা কিন্তু আদার্স ব্র্যান্ডগুলো দেখা যাচ্ছে যে 1 বছর করে দিয়ে থাকে। সেক্ষেত্রে হায়ারে থাকবে 2 বছর সার্ভিস, 2 বছর স্পেয়ার পার্টস এবং 5 বছর কম্প্রেসর নন ইনভার্টারে। এইগুলো হচ্ছে হায়ারের নন ইনভার্টার সিরিজ। এবার আমি চলে আসবো ইনভার্টার সিরিজ। ইনভার্টারের চাহিদা যেহেতু অনেক বেশি এই সময়ে, সো হায়ারের ইনভার্টার কিন্তু কয়েকটা মডেল হয়ে থাকে, কয়েকটা ভ্যারিয়েশন হয়ে থাকে। হায়ারের প্রোডাক্ট লাইন আপ কিন্তু এই মুহূর্তে মার্কেটের সেরা, তাদের কিন্তু অনেক বেশি ভেরিয়েশন রয়েছে। সো আপনার চুজ করার অপশনটা আপনি ইজিলি পেয়ে যাবেন। সো হায়ারের যে ইনভার্টার এসিগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু ট্রিপল ইনভার্টার কম্প্রেসার দিয়ে করা, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 65% পর্যন্ত এনার্জি সেভ করতে পারবে এই এসিটা। প্লাস হচ্ছে প্রত্যেকটাতে সেলফ ক্লিন টেকনোলজি রয়েছে, আপনি ইনডোরটা নিজে নিজেই পরিষ্কার করার সক্ষমতা কিন্তু এটার মধ্যে রয়েছে। পাশাপাশি এটাতে আপনি 15 মিটার পর্যন্ত এয়ার ফ্লো পাবেন, 3D air flow রয়েছে, যেটা 360 ডিগ্রিতে আপনার রুমের এয়ারটা সার্কুলেশনটা ইজিলি করে নিতে পারবে। পাশাপাশি ওয়াইড ভোল্টেজ অপারেশন কিন্তু পেয়ে যাবেন। আপনার অনেক সময় দেখা যায় যে আমরা ঢাকার বাইরে বিশেষ করে যারা ইউজ করি পল্লী বিদ্যুতে, অনেক সময় দেখা যায় ভোল্টেজ কিন্তু আপ ডাউন করে, সেক্ষেত্রে কিন্তু এটা 140 ভোল্টে আসলেও আপনার এসিটা রান করবে, প্লাস 260 ভোল্টে গেলেও কিন্তু রান করবে। এসি সার্কিট নষ্ট হওয়ার কিন্তু কোনো পসিবিলিটি নেই। সো হায়ারের যে ইনভার্টার এসি রয়েছে এটার ওয়ারেন্টি পলিসি কিন্তু মার্কেটের বেস্ট ওয়ারেন্টি পলিসি, ওইটা আমি একটু পরে শেয়ার করছি। সো ফার্স্ট আমি 1 টন নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে ক্লিন কুল রয়েছে 1 টনের এবং 1 টনের ইভিকুল মডেল, এই দুইটা মডেল অ্যাভেলেবেল রয়েছে। ইভিকুলের ডিজাইনটা রাউন্ড শেপের মধ্যে এরকম হবে, আর ক্লিন কুলটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে। সো ক্লিন কুল যেটা রয়েছে এটার রেগুলার এমআরপি রয়েছে 57,000 টাকা, 56,990 টাকা। এটা আমরা দিব অফার প্রাইসে মাত্র 45,000 টাকা। মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন হায়ারের ক্লিন কুল 1 টনের এসি, শুধু এসি।
আর যারা ইভি কুল নিতে চান 1 টনের মধ্যে, তারা পেয়ে যাবেন, ইভি কুলের দাম রয়েছে 59,990 টাকা, যেটা আমরা মাত্র 48,500 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে হায়ারের ইভি কুল 1 টনের। সো 1.5 টনে যদি চলে যাই, 1 টনটা শেষ হলো, 1.5 টনে যদি যাই, 1.5 টনের মধ্যে কিন্তু কয়েকটা মডেল হায়ারের রয়েছে। বিশেষ করে হায়ারের 19 ক্লিন কুল চলে আসছে, এটা হচ্ছে 1.6 ton। 1.5 ton আগে যেটা ছিল ওটার ক্যাপাসিটি থাকতো রুমে 180 স্কোয়ার ফিট, কারণ ওটা 18,000 বিটিইউ দিয়ে করা থাকতো। সো এটা হচ্ছে 19,000 বিটিইউ দিয়ে করা, এটা আপনার রুমের স্কোয়ার ফিট 200 থাকলেও এটা কিন্তু কাভার করতে পারবে। ইভেন আপনার রুম 200 কম হলেও কিন্তু কুলটা দ্রুত হবে, সেক্ষেত্রে আপনার টেকনোলজিটা, ইনভার্টার টেকনোলজিটা খুব দ্রুত অন হবে, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা অন্য অন্য এসি থেকে একটু কম টাইমেই সেভ করা শুরু করবে। সো 19 ক্লিন কুল রয়েছে আমাদের কাছে, 19 এনার্জি কুল রয়েছে, পাশাপাশি 19 ইভি কুল রয়েছে, পাশাপাশি 1.5 টনের ইভি কুলও রয়েছে। সো ক্লিন কুল যেটা regular series, clean cool, energy cool, এগুলোর রেগুলার এমআরপি রয়েছে 74,990 টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র 55,000 টাকায়। মাত্র 55,000 টাকায় হায়ারের 1.6 টনের এসি আমাদের কাছে পেয়ে যাবেন, ক্লিন কুল এবং এনার্জি কুল দুইটা মডেলই। এবং হায়ারের ইনভার্টার যে এসিগুলো রয়েছে প্রত্যেকটাতে কিন্তু 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে, পাশাপাশি 4 বছর এটার স্পেয়ার পার্টস সার্কিটের ওয়ারেন্টি রয়েছে এবং 2 বছর সার্ভিসের ওয়ারেন্টি রয়েছে। এই ওয়ারেন্টি পলিসি কিন্তু মার্কেটের এই মুহূর্তে বেস্ট ওয়ারেন্টি পলিসি এবং প্রত্যেকটাই হোম সার্ভিস পেয়ে থাকবেন আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। হায়ারের কল সেন্টারে ফোন দিবেন, আপনার বাসায় কিন্তু হোম সার্ভিসটা পেয়ে যাবেন। সো এইগুলো 1.6 টনের। এরপরে ইভি কুলের 1.5 ton এবং 1.6 ton দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো ইভি কুলের রেগুলার প্রাইস 77,990 টাকা। আর ইভি কুলটা স্পেশালি হচ্ছে এটার মধ্যে ওয়াইফাইটা পেয়ে যাবেন, বাসার বাইরে থেকে এটা আপনি অপারেট করতে পারবেন, অন অফ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন যে কোনো জায়গা থেকেই। পাশাপাশি আলট্রা ভায়োলেট টেকনোলজি রয়েছে, আপনার রুমে যদি কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া, জার্ম থাকে সেক্ষেত্রেও কিন্তু ইভি কুলটা আপনার প্রোটেকশন দিতে পারবে রুমের মধ্যে। সো ইভি কুলের প্রাইস রয়েছে 77,990, যেটা 1.5 ton, ওটা আমরা দিব মাত্র 60,000 টাকায়। মাত্র 60,000 টাকায় পেয়ে যাবেন হায়ারের ইভি কুল। আর যেটা 1.6 টনের ইভি কুল যারা নিতে চান তাদের জন্য পেয়ে যাবেন মাত্র 61,000 টাকায়। মাত্র 61,000 টাকায় পেয়ে যাবেন হায়ারের 1.6 টন ইভি কুল। এরপরে যারা হট অ্যান্ড কুল এসি চাচ্ছেন, যে শীতের সময় গরম বাতাস পাবেন, গরমের সময় ঠান্ডা বাতাস পাবেন, তাদের জন্য কিন্তু হিট অ্যান্ড কুল যে এসিটা রয়েছে 1.5 ton, 1.6 ton, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো হিট অ্যান্ড কুল এসির প্রাইস রয়েছে রেগুলার প্রাইস 78,990 টাকা, এটা আমরা অফার প্রাইসে দিব মাত্র 65,000 টাকায়। মাত্র 65,000 টাকায় হিট অ্যান্ড কুলের এসি আমাদের কাছে পেয়ে যাবেন হায়ারের। এটাকে ইএমআই করতে চাইলে ইএমআই করতে চান, করতে পারবেন। পাশাপাশি যাদের এক্সচেঞ্জের এসি রয়েছে, পুরানো এসি বাসায় রয়েছে, তারা কিন্তু চাইলে আমাদের কাছে এসিটা এক্সচেঞ্জ করেও আপনার নতুন এসিটা কিনতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আমরা চেষ্টা করব ভালো একটা ভ্যালু প্রোভাইড করার জন্য। সো তারপরে আলটিমেট কুলে যদি আমি আসি, ব্ল্যাক কালারের যে একটা এসি সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে হায়ারের। এটা আলটিমেট কুল, এটার মধ্যে ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন, ওয়াইফাইয়ের সুবিধা রয়েছে, আরও অনেক ফিচার্স এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যেটা রেগুলার প্রাইস 80,990 টাকায়, 81,000 টাকা অলমোস্ট, এটা আমরা দিব মাত্র 69,000 টাকায়। মাত্র 69,000 টাকায় হায়ারের আলটিমেট কুল ব্ল্যাক কালারের যে প্রিমিয়াম এসিটা রয়েছে, যেটা মিরর এসি, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 12 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস সহ হায়ারের একদম অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। সো এই গেল 1.5 টন 1.6 টনের সবগুলা সিরিজ। এরপরে যারা 2 টনের এসি নিতে চান হায়ার ব্র্যান্ডের, একটু বড় জায়গার মধ্যে, অনেকে আছে অফিসের জন্য, রেস্টুরেন্টের জন্য নিতে চান 2 টনের এসি, লং টাইম চলবে ইনভার্টার সিরিজে, তাদের জন্য কিন্তু হায়ারের 2 টনের এসিতে স্পেশাল ধামাকা অফার কিন্তু আমাদের রয়েছে এই মুহূর্তে। আমাদের 2 টনের মধ্যে ক্লিন কুল, এনার্জি কুল দুইটা মডেলই অ্যাভেলেবেল রয়েছে। সো সেক্ষেত্রে 2 টনের প্রাইস পড়ে 90,990 টাকা, that means almost 91,000 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 70,500 টাকা, আপনার 20,000 প্লাস ডিসকাউন্ট, মাত্র 70,500 টাকায় কিন্তু হায়ারের 2 টনের এসি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যাদের সেট আপ সাপোর্ট দরকার, ডেলিভারি সাপোর্ট দরকার, তারা আমাদের সাথে ওভার ফোনে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে কথা বলে নিয়ে আমরা চেষ্টা করবো রিজনেবল প্রাইসে আপনাদের এই সার্ভিসগুলো দেওয়ার জন্য। সো এই ছিল হায়ারের ইনভার্টার ফ্রিজের ইনভার্টার এসির প্রাইসটা এবং আপডেট ফিচার্স। সো এই প্রাইস আমার মনে হয় যে এই গরমের সর্বনিম্ন ডিসকাউন্টের শেষ প্রাইস এটাই হবে। এরপরে কিন্তু প্রাইসটা ক্রমাগত বাড়তে থাকবে, উইকলি কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। সো যারা এখনো এসি কেনেন নাই তাদের কিন্তু এই টাইমটা আমার মনে হয় যে আইডিয়াল একটা টাইম এসি কেনার, বিশেষ করে একটু রিজনেবল প্রাইসে। সো আমি আমাদের শোরুমের লোকেশনটা আবার একটু শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত, ঢাকা আপনার মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো যাদের কোনো কোয়ারি রয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সো এই ছিল আমাদের আজকে হায়ার এসি নিয়ে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।